হচ্ছে একটি পর্যটনবাহী জাহাজ। ঝুলন্ত সেতুটি বাংলাদেশেই পরিচিত।
রাঙ্গামাটি এই নামটি শুনলেই ভ্রমণ পিপাসুদের মনে জেগে ওঠে ভ্রমণের এক নতুন স্বপ্ন। উঁচু নিচু পাহাড় আর Kaptai lake এর বিশাল জলরাশি, এই সৌন্দর্য বাংলাদেশের অনেক দর্শনার্থীকে এই জায়গায় টেনে নিয়ে আসে। পাহাড়ে বেষ্টিত Kaptai lake এর সৌন্দর্যগুলো তাদের মনের কোঠরে ভেসে ওঠে। রাঙ্গামাটির পারতে পারতে ছড়িয়ে রয়েছে এর সৌন্দর্য। আপনি যেখানেই যাবেন এর সৌন্দর্য চোখে পড়বে আপনার। পর্যটকদের মোহিত করতে এই রাঙ্গামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। এদের মধ্যে রয়েছে কাপ্তাই হ্রদ, সুবলং ঝর্ণা, ঝুলন্ত সেতু সহ আরো অনেক কিছু। আমরা কাপ্তাই থেকে Kaptai lake এর পার দিয়ে চলে যাচ্ছি রাঙ্গামাটির দিকে। এই রাস্তা দিয়ে যারা রাঙ্গামাটিতে গিয়েছেন তারা অবশ্যই এই দৃশ্যটি দেখেছেন। বেশিরভাগ ভ্রমণ পিপাসু এখানে দাঁড়িয়ে তাদের পছন্দের মুহূর্তটি ক্যামেরাবন্দি করে নেন। এই রাস্তা থেকে Kaptai lake এর সুন্দর একটি দৃশ্য ধরা পড়ে সবার চোখে।
বন্ধুরা দেখেন, ওই যে আমাদের পিছনে রয়েছে সেই বিখ্যাত Kaptai lake. আমরা এখন দাঁড়িয়ে আছি Kaptai lake এর সামনে।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা Kaptai lake এর সৌন্দর্য উপভোগ করে আবার চলতে লাগলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। উঁচু নিচু পাহাড়ি পথ আর এক পাশে Kaptai lake, এই যেন এক স্বপ্নের যাত্রা আমাদের। রাঙ্গামাটিতে যতগুলো পর্যটন স্পট রয়েছে তার মধ্যে ঝুলন্ত সেতু অন্যতম। দর্শক বন্ধুরা, আজ আছি আমরা রাঙ্গামাটির ঝুলন্ত সেতুতে। ঝুলন্ত সেতু এমন একটি সেতু, এটির কথা বললেই সবাই এক নামই বলে দিতে পারে এটি রাঙ্গামাটিতে অবস্থিত।
দর্শক বন্ধুরা, এখন আমরা আছি রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত সেতুতে। ঝুলন্ত সেতুর নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, এটি যে প্রায় সবারই দেখা। তারপর আমরা একটু আপনাদেরকে ডিটেলস ঘুরে ঘুরে দেখাবো।
রাঙ্গামাটিতে ঘুরতে আসা পর্যটকদের প্রায় সকলেই এই সিম্বল অফ রাঙ্গামাটি খ্যাত ঝুলন্ত সেতুটি দেখতে আসেন। পাহাড়ের উপর থেকে এই ঝুলন্ত সেতুটি দেখতে খুবই চমৎকার লাগে।
দর্শক দেখেন, এই যে Kaptai lake এর মধ্যেই ঝুলন্ত সেতুটি তৈরি করা হয়েছে। এই যে সামনে যে বোটগুলো দেখা যাচ্ছে, এগুলো তো করেই সবাই ঝুলন্ত সেতু দেখার পরে এই Kaptai lake টি ঘুরে বেড়ায়। এখানে আমাদের সামনেই সেই রাঙ্গামাটির বিখ্যাত ঝুলন্ত সেতুটি রয়েছে, যেটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই রাঙ্গামাটিতে। আর এই ঝুলন্ত সেতুটি রাঙ্গামাটি সহ পুরো বাংলাদেশেই পরিচিত। বন্ধুরা দেখেন, আমাদের পিছনেই সেই ঝুলন্ত সেতুটি। ওই যে দেখেন রাঙ্গামাটি সেই ঝুলন্ত সেতু এখান থেকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে নামতেছি ঝুলন্ত সেতুতে।
ঝুলন্ত সেতুতে থাকা অবস্থায় আমরা দেখলাম একটি হাউস বোট পর্যটকদের নিয়ে এই ঝুলন্ত সেতুর কাছেই আসছে। ভ্রমণ পিপাসুদের অনেকেই এই বোট নিয়ে Kaptai lake ঘুরে বেড়ায়। এই বোটে চড়ে Kaptai lake ঘোরার মজাই আলাদা।
দর্শক বন্ধুরা দেখেন, এই যে জাহাজটি, এটি হচ্ছে একটি পর্যটনবাহী জাহাজ। এই জাহাজে করে Kaptai lake এখানে যারা ঘুরতে আসে তাদেরকে পুরো কাপ্তাই লেকটি ঘুরে দেখায়। এই যে দেখেন, এটি এখন বর্তমান আছে রাঙ্গামাটি সে বিখ্যাত ঝুলন্ত সেতুর কাছে। দেখেন এই যে জাহাজটি এখানে যাত্রী নিয়ে আসছে।
সদর উপজেলার তবলছড়ি এলাকায় নয়াবিরাম 335 ফুট দীর্ঘ এই সেতুটির অবস্থান। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন 1986 সালে এই সেতুটি নির্মাণ করে। দুই পাহাড়ের মাঝখানে দুটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে এই সেতুটি।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত সেতুতে। এই ঝুলন্ত সেতুটির নাম আপনারা সকলেই শুনেছেন। এটি পুরো বাংলাদেশ সহ পৃথিবীর সব জায়গায় পরিচিত। এই ঝুলন্ত সেতুর যে Kaptai lake এর উপর তৈরি করা হয়েছে, এই Kaptai lake এ অনেক সময় পানির উচ্চতা এত পরিমাণে বৃদ্ধি পায় যে ঝুলন্ত সেতুটি পুরাই পানির নিচে চলে যায়। আবার যখন পানি কমে যায়, ওই যে কাপ্তাইয়ের যে বাঁধটি আছে, বাঁধটি যখন পানি নিষ্কাশন করে তখন আবার এটি জেগে ওঠে। তখনই আবার পর্যটনের জন্য এই সেতুটি খুলে দেওয়া হয়।
রাঙ্গামাটির এই বিখ্যাত ঝুলন্ত সেতুটি দুইটি পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে সম্পর্ক।
এই যে যে বোটগুলো দেখেছেন
দুটি বিচ্ছিন্ন পাহাড়কে এই সেতু দ্বারা সংযোগ করা হয়েছে। এই ঝুলন্ত সেতুতে দাঁড়িয়ে আপনি কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এই ঝুলন্ত সেতুর কাছেই আপনি অনেকগুলো বোট পেয়ে যাবেন। এই বোটগুলোতে করে Kaptai lake দিয়ে আপনি অনেক জায়গায় ঘুরতে পারবেন।
দর্শক, এটি হচ্ছে ঝুলন্ত সেতুর অপর পাশ। আমরা এইমাত্র ঝুলন্ত সেতু পাড়ি দিয়ে এই পারে আসলাম। আর এই পারেও অনেকগুলো সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। দেখি উপরে উঠে কি দেখা যায়। এই যে এই পারে পাহাড়ি বিভিন্ন ফলমূল রয়েছে, আনারস সহ আরো অনেক কিছু রয়েছে। দেখেন এই যে অনেক দর্শনার্থী ঘুরতে আসছে এখানে।
ব্রিজের এপাশেই রয়েছে আদিবাসী গ্রাম। পাহাড়ি মানুষের বিভিন্ন জিনিস কিনতে পারবেন আপনি এই জায়গা থেকে। হাতে সময় নিয়ে গেলে আপনি চারপাশটা ভালো করে ঘুরে দেখতে পারবেন।
আমরা সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠে Kaptai lake এর দিকে তাকাতেই যেন আমাদের চোখ জুড়িয়ে গেল। আহ, কি সুন্দর দৃশ্য! Kaptai lake এর স্বচ্ছ জল, তার মধ্যে অনেকগুলো বোট বাঁধা রয়েছে। এটি দেখার পরে শুধু একটি কথাই বলতে ইচ্ছা করে, জাস্ট অ্যামেজিং। সবুজ প্রকৃতিতে ঘেরা রয়েছে চারপাশ। এই সৌন্দর্যগুলো দেখার জন্যই দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে এই জায়গায়।
ঝুলন্ত সেতুর এই পাশে পাহাড়দের বিভিন্ন দোকানপাট রয়েছে। আমরা একটু যে ভিতরে দেখি কি আছে এখানে। এখানে যে অনেক ধরনের ব্যাগ সাজানো রয়েছে, যেখানে দর্শনার্থীরা কেনাকাটা করছে। এখানে সবগুলোই পাহাড়ি জিনিস, যে বিভিন্ন ধরনের ব্যাগ সাজিয়ে রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত সেতুতে। ঝুলন্ত সেতুতে পার হয়ে আমরা এই পাশে আসার পরে দেখেন এখানে সবগুলোই পাহাড়িদের যে সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, এই বিভিন্ন ধরনের দোকান রয়েছে।
Jhulonto setu পার হয়ে আপনি এই পাশে আসলেই এই দোকানগুলো দেখতে পাবেন, যেখানে পাহাড়িরা তাদের বিভিন্ন জিনিস বিক্রির জন্য বসে আছে। চাইলেই আপনি তাদের থেকে কিছু কেনাকাটা করতে পারেন।
করিয়ে
আচ্ছা, আপনারা করবেন 180।
এটা 180 টাকা ভাই।
বহুত দাম আছে।
আচ্ছা, আপনি কোনটা নেবেন?
এই দোকানগুলোতে তারা তাদের হাতে তৈরি ব্যাগ সহ আরো বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। দেখেন বন্ধুরা, এই ব্যাগগুলো দেখতে কত সুন্দর লাগছে।
একটা আপনার কথা রাখছে, একটা আমার কথা রাখেন, এরকম।
আমরা এই জায়গায় তাদের দোকান থেকে কিছু কেনাকাটা করে আবার ফিরে আসতে লাগলাম ঝুলন্ত সেতুর দিকে। বন্ধুরা, আপনারা এই দৃশ্যটি দেখলেই বুঝবেন আমরা কত উপরে আছি। এখান থেকেও নিচের প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছে। বেলা যত বাড়তে লাগলো এই ঝুলন্ত সেতুতে পর্যটকের আনাগোনা ততই বাড়তে লাগলো। দেখেন দর্শক বন্ধুরা, আমরা যখন আসছিলাম তখন তেমন একটা পর্যটক ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানে পর্যটকের চাপও বাড়তে লাগলো।
দর্শক, এই বোটটি এতক্ষণ আমরা দেখেছিলাম। এই যে এটি হচ্ছে একটি পর্যটনবাহী বোট অথবা জাহাজ। এটি আপনাকে Kaptai lake এর মধ্যে ঘুরে নিয়ে আসবে।
বন্ধুরা, আমরা এই ঝুলন্ত সেতু ঘুরে এইখানে যে বসার যে আসনগুলো রয়েছে সেগুলোতে বসে একটু জিরিয়ে নিচ্ছি। যেহেতু আজ খুবই রোদ, তাই হাঁটার পর আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি।
সিম্বল অফ রাঙ্গামাটি খ্যাত এই ঝুলন্ত সেতুতে আপনাকে প্রবেশ করতে হলে অবশ্যই 30 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। ঝুলন্ত সেতু থেকে নামার সময় এইখানের এই রোডটির কথা প্রায় অনেকেরই মনে থাকবে। আঁকা বাঁকা সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে নিচের দিকে নেমে গেছে এই রোডটি। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে রাঙ্গামাটির ঝুলন্ত সেতু ও এর আশেপাশের দৃশ্যগুলো যতটুকু পেরেছি দেখিয়েছি। Rangamati Kaptai lake এর পাড় থেকে আমি Nurul islam আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে এরকম একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।